আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের চিরায়ত তড়িৎ গতিবিদ্যার দ্বিতীয় নাম্বার অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো দেখো, প্রশ্নটি হচ্ছে প্রশ্ন নাম্বার ব্যতিক্রম গাইডের 2.10, মানে 2 অধ্যায়ের 10 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে চৌম্বক ভেক্টর বিভব বলতে কী বোঝো? এটা পড়ে নিতে হবে বাংলা। আর আমি আজকে করাবো চৌম্বক ভেক্টর বিভবের জন্য ব্যবকলন জনিত সমীকরণ প্রতিপাদন করো। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো আমি সর্বপ্রথম আমরা জানি যে আমরা তড়িৎ একটা কি তড়িৎ আবেশ হচ্ছে ভি, তড়িৎ আবেশের সাথে অর্থাৎ বি এর সাথে ডাইভারজেন্সের ডট ইকুয়াল টু আমরা কি জানি জিরো। এটা আমি এর পরের লেকচারে করে দিব। তো সর্বপ্রথম আমি সেটা মুখস্থ লিখলাম, এর পরের লেকচারে আমি সেটাই প্রমাণ করে দেখাবো। তো আমরা জানি চুম্বক আবেশের ডাইভারজেন্স, চুম্বক আবেশের ডাইভারজেন্স, চুম্বক আবেশের ডাইভারজেন্স, তাহলে ডাইভারজেন্স ডট আবেশকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বি ভেক্টর দ্বারা, is equal to 0। এটা আমরা আগামী লেকচারে ইনশাল্লাহ এখানে সলভ করব যে কেন জিরো হয়, কিভাবে জিরো হয়। তো আমাদের মনে রাখতে হবে চুম্বক আবেশের ডাইভারজেন্স হচ্ছে ডাইভারজেন্স ডট বি, যেহেতু আবেশকে বি দ্বারা প্রকাশ করা হয়, is equal to 0। তো এটা আমরা দিলাম 1 নাম্বার ইকুয়েশান। তো এবার আমরা কি করব, আবার ডাইভারজেন্স ও কার্ল পরস্পর পরস্পরের বিপরীত, তাই না? তাহলে আবার ডাইভারজেন্স ও কার্ল, ডাইভারজেন্স ও কার্ল এর ক্ষেত্রে এ ভেক্টর হবে, এ ভেক্টর নিম্নরূপ। তাহলে ডাইভারজেন্স ও কার্ল প্রয়োগ করে আমি ধরলাম এ একটা ভেক্টর, এ ভেক্টর টি হবে। তাহলে দেখুন তো, তাহলে ডাইভারজেন্স মানে কি ডাইভ, আর কার্ল মানে কি বলুন তো, CURL curl এ ভেক্টর, তাই না? এই ডাইভারজেন্স ও কার্ল এ ভেক্টর করলে আমাদের মান পাবো আমরা 0। তার মানে বা ডাইভারজেন্সের চিহ্ন কেমন, এই যে এটা ডাইভারজেন্স, আর কার্ল আমরা কিভাবে জানি, কার্ল ডাইভারজেন্স ক্রস এ, এটা হচ্ছে কার্লের আমরা গাণিতিক ইকুয়েশন, ইজুকালটা আমরা কি লিখতে পারবো 0।
তো এইবার আমরা কি করব, এটা হচ্ছে আমাদের কত নাম্বার ইকুয়েশন, 2 নাম্বার ইকুয়েশন। তো দেখুন এই পক্ষ অর্থাৎ 1 নাম্বার ইকুয়েশনেরও ডান পক্ষ 0, 2 নাম্বার ইকুয়েশনের ডান পক্ষ 0। তাহলে আমি কি 1 নাম্বার এবং 2 নাম্বার তুলনা করে পাই। তাহলে 1 ও 2 নং সমীকরণ তুলনা করে পাই। তাহলে দেখুন তো, তাহলে আমরা কি পাবো এখানে, divergence dot B vector is equal to divergence into divergence cross A vector. তাহলে এখান থেকে আমি এই ডাইভারজেন্স ডাইভারজেন্স ক্যান্সেল আউট করে দিলাম, বা B vector is equal to আমরা কী পাবো, ডাইভারজেন্স ক্রস এ ভেক্টর। এটা দিলাম আমি 3 নাম্বার ইকুয়েশন। তো এবার আমরা প্রথমে কি করেছি, চুম্বক আবেশের ক্ষেত্রে ডাইভারজেন্স। এবার চুম্বক আবেশের ক্ষেত্রে যদি আমি কার্ল নির্ণয় করি তাহলে কি হবে, তাহলে আমরা আবার আমরা জানি চুম্বক আবেশের ক্ষেত্রে কার্ল, তাহলে দেখুন তাহলে কার্ল ইকুয়াল টু আমরা লিখতে পারবো, কার্ল মানে কি ডাইভারজেন্স ক্রস চুম্বক আবেশের ক্ষেত্রে, তাহলে বি আর is equal to আমরা কি লিখতে পারবো, মিউ not J. এটা আমাদের ইকুয়েশান, আমাদের এটা প্রমাণ করতে হবে। যদি এবছর এটা না আসে তাহলে এটা আমাদের নতুন করে প্রমাণ করা শিখতে হবে। যদি গত বছরে যদি এই দুটার মধ্যে একটা আসে তাহলে আর একটা করতে হবে, অন্যটা করতে হবে না। তো এটা আমাদের, আমি পরের লেকচারে আমি এটা প্রমাণ করে দেখাবো, আর এটা আপনাদের মনে রাখতে হবে। যদি এটা প্রমাণ করতে হয় আমরা নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এটা করব। তো চলুন এরপরের অংশটা আমরা সমাধান করি। তো দেখুন তো এখানে বি ভেক্টরের মান তো আমি 3 নাম্বার ইকুয়েশন থেকে বসাই দিতে পারবো। তাহলে 3 নাম্বার ইকুয়েশন থেকে বি ভেক্টরের মানটা আমি বসাই দিব। তাহলে বা ডাইভারজেন্স ক্রস বি ভেক্টরের মান কত দেখুন, divergence cross A vector is equal to এখানে মিউ not J vector. তো আমরা এখন আমাদের একটা সূত্র জানতে হবে। গত 1 নাম্বার লেকচারে একটা ভাই কমেন্ট করেছিলেন যে এখানে কমন অংশ ছিল কেন আমি এখানে জিরো লিখলাম, বাকিটার সাথে কেন জিরো লিখলাম না। তো ওই ভাইকে আমি এই প্রশ্নটা তার জন্য আমি এইটুকু স্পেসিফিকভাবে বলতেছি যে এটা আসলে ছিল সূত্র। তো দেখুন সূত্রটা কি আসলে আমি সেটা এখানে লিখে দিই। সূত্রটা হচ্ছে ডাইভারজেন্স, আশা করা যায় দেখা যায়, divergence cross divergence cross A vector এটার সূত্রটা হচ্ছে প্রথমে আমাদের ক্রস থাকলে গুণ ডট হবে, তার মানে divergence dot divergence A dot, এগুলা সব ডট গুণফল। আমি কি বললাম, যদি ক্রস থাকে তাহলে প্রথমে গুণ হবে, তারপরে ডট হবে, তারপরে মাইনাস। তাহলে এগুলা সবগুলোর মধ্যে আমি কি ছিল, ক্রস ছিল, প্রথমে আমি ডট নিলাম, এরপরে মাঝখানে হবে মাইনাস, তারপরে এটার এটা গুণ করলে আসবে কি দেখুন তো, ডাইভারজেন্সের উপর স্কোয়ার ডট এ ভেক্টর। এটাই ছিল আমাদের সেই সূত্রটা। আবারও বলি, যদি মাঝখানে কখনো ক্রস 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 থাকে তাহলে আমাদের সূত্রটা হবে ক্রসের জায়গায় আমি কি দিব, প্রথমে ডট গুণ দিব, তারপরে মাইনাস আর ডাইভারজেন্স আর ডাইভারজেন্স গুণ করলে ডাইভারজেন্সের উপর স্কোয়ার আর এ ভেক্টর তার সাথে থেকে যাচ্ছে। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো এখানেও একই কাজ করব। তাহলে দেখুন তো আমি প্রথমে ডট গুণ ক্রস গুণফল আছে না, তাহলে আমি কি লিখতে পারবো, divergence dot divergence dot A vector minus divergence R divergence গুণ করলে হবে ডাইভারজেন্সের উপর স্কোয়ার, আর তাহলে আমার ভেক্টর চিহ্ন আউট হয়ে যাবে, আর থাকবে কি এ ভেক্টর is equal to আমি এই পাশে কি পাবো মিউ not J vector. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো আমি ধরে নিলাম এই যে ভেক্টরটা এটা হচ্ছে সলিনয়েড, তার মানে কি দেখুন তো, যদি সলিনয়েড হয়, নয়েড হলে, তো দেখুন এরপরে আমি কি লিখলাম, যদি সলিনয়েড হয় তাহলে আমরা কি জানি দেখুন তো, সলিনয়েড হলে ডাইভারজেন্স ডট সেই ভেক্টরটার ফলাফল আমাদের কি আসে, জিরো আসে। যদি সলিনয়েড হয় তাহলে সলিনয়েড হয়ে গেলে কি হয়ে যাবে, এই ভেক্টরটার মান আমাদের কি আসবে, জিরো আসবে। তাহলে এইটুকু জিরো, তার সাথে আবার হচ্ছে কি আছে ডেলের মান জিরো, তার মানে এখানে আমাদের আসবে জিরো। আশা করা যায় সেই ভাই বুঝতে পেরেছেন, আপনারা বুঝতে পেরেছেন। তাহলে মাইনাস, তাহলে এখানে যা আছে তাই del square A vector is equal to mu naught J vector. তাহলে এই মাইনাসটা আমি ওপাশে পার করে দিলাম, তাহলে আসতেছে কি দেখুন তো, del square A vector is equal to A minus উপরে চলে গেলে তাহলে মিউ not J vector. তো এইটা দিলাম আমি <coughs> কত নাম্বার ইকুয়েশন এটা, তাহলে এটা দিলাম আমি হচ্ছে 4 নাম্বার ইকুয়েশন। তো দেখুন এরপরের অংশটা আমি এ ভেক্টরটাকে, আচ্ছা 4 নাম্বার এখানে না দেই, আমি এ ভেক্টরটাকে ভেঙে দেই, তাহলে এ ভেক্টরটাকে কীভাবে লেখা যায় দেখুন তো, তাহলে এ ভেক্টরকে কী লেখা যাবে, A X I cap plus A Y J cap plus A Z K cap. তাহলে এখানে আমি সেটা আমি বসাই দিব, তাহলে del square A vector equal to লেখা যাবে A X I cap A Y J cap R plus A z k cap is equal to minus mu naught J vector is equal to, তাহলে কি লেখা যাবে? তাহলে J x I cap J y j cap plus J z k cap. আশা করা যায় আপনারা এটুকু বসাইতে পারবেন, বুঝতে পেরেছেন আল্লাহর রহমতে। তো দেখুন এরপরের অংশটা আমি কি করব, তাহলে এই ইকুয়েশন আর এই ইকুয়েশন পরস্পর পরস্পরের সাথে কি করি দেখুন তো, যদি আমরা কি করি, আমরা যদি সমীকৃত করি তাহলে I R I চলে যাবে, তাহলে কি থাকতেছে দেখুন তো, তাহলে অতএব আমি যদি সমীকৃত করি তাহলে এখানে কি থাকতেছে ডেল স্কোয়ার, এখানে থাকবে এ এক্স আর I, তাহলে এই আই চলে যাবে, তার মানে ওপাশে যায় থাকবে কি মাইনাস মিউ not, এখানে থাকবে কি জে এক্স। আশা করা যায় আপনার সমীকৃতটা বুঝতে পেরেছেন। আমি ভিতরে গুণ করে সমীকৃত করলাম না, এই কারণে হয়তো অনেকেই বুঝবেন না। প্রথমে আপনারা তাহলে গুণ করে দিবেন, তারপরে এই আয়ের সাথে I compare করবেন, জের সাথে জে কম্পেয়ার করবেন, জে কে সাথে কে কম্পেয়ার করবেন। তাহলে এটা দিলাম আমি 4 নম্বর ইকুয়েশান। তাহলে অনুরূপভাবে আমি তারপরেরটা দেখুন, আচ্ছা আমার এটাই 4 নম্বর ইকুয়েশান ছিল না, তাহলে এটা 4 নম্বর ইকুয়েশানই দিন, এটা 5 নম্বর দিন। তাহলে দেখুন তারপরে কি আমি ওয়াইটা করব, তার মানে আবার del square A y is equal to এখান থেকে পাবো minus mu naught J y, এটা দিলাম 6 নম্বর ইকুয়েশান। আবার del square A z is equal to পাবো minus mu naught del z J z, এটা হচ্ছে 7 নম্বর ইকুয়েশান। এখন দেখুন বন্ধুরা, আমরা এখন যেটা করব আপনারা একটু মনোযোগ দেন। আমরা পয়সনের অনুপাত পড়েছি না, পয়সনের অনুপাত, তাহলে পয়সনের সমীকরণ হতে তড়িৎ বিভব ইকুয়াল টু কি জানি, পয়সনের সমীকরণ হতে তড়িৎ বিভব এর সম্পর্ক হবে, তাহলে দেখুন ডেল স্কোয়ার ভি, এই যে তড়িৎ বিভব is equal to আমরা পড়েছি মাইনাস মিউ অ্যাবসোলিউট not. তাহলে এখানে ভি is equal to কি দেখুন তো, ভি is equal to আমরা কি তড়িৎ বিভব, তাহলে ভি is equal to আমরা কি জানি 1 divided by 4 pi epsilon naught Q divided by R. আর যেখানে কিউ is equal to আবার কি জানেন, কিউ is equal to হচ্ছে ইন্টিগ্রেশন ভি, আর এখানে হবে আমাদের এখানে রো ডি ভি। তাহলে দেখুন তো এই মানটা আমি এখানে নিয়ে এসে যদি বসাই দিই তাহলে কত আসে দেখুন তো, তাহলে 1 divided by 4 pi epsilon naught integration V, এই রোর মানটা যদি আমি বসাই দিই তাহলে rho V dV, rho dV divided by R, এটা হচ্ছে আমাদের ভি এর ইকুয়েশন আসলো পয়সনের অনুপাত থেকে। তো এবার আমি কি করব, এবার এই সমীকরণ অর্থাৎ এই সমীকরণ আর এই যে 4 নাম্বার ইকুয়েশন থেকে আমি এখন এই মানটার থেকে বের করব। এটা আমাদের কি দেখুন তো, তড়িৎ প্রাবল্যর ক্ষেত্রে তড়িৎ বিভবের ক্ষেত্রে আমাদের V equal to 1 divided by 4 pi epsilon, যদি প্রাবল্য হয় 1 ডিভাইডেড বাই 4 পাই, এখানে আর স্কোয়ার, তাই না? বিভবের ক্ষেত্রে আর প্রাবল্যের ক্ষেত্রে তড়িৎ বিভব বা তড়িৎ প্রাবল্যের ক্ষেত্রে 1 divided by 4 pi epsilon naught, তাই না? কিন্তু আমরা যে চৌম্বক ক্ষেত্রে যাই এখানে কি হয়ে যায় দেখুন তো, চৌম্বক ক্ষেত্রে আমরা জানি, আমরা ইন্টারমিডিয়েটে পড়েছি, বায়োসাভার্টের সূত্র ওখানে পড়েছি, mu naught divided by 4 pi হয়ে যায়, 1 ডিভাইডেড বাই অ্যাপসিলন not হয় না। আমি আবারও বলতেছি, তড়িৎ প্রাবল্য বা তড়িৎ বিভবের ক্ষেত্রে 1 divided by 4 pi epsilon naught, কিন্তু চৌম্বক বিভব বা চৌম্বক ক্ষেত্রের মধ্যে যায় এই 1 divided by 4 pi epsilon নটটা হয়ে যায় কি বলুন তো, mu naught divided by 4 pi হয়ে যায়। এইটুকুর পরিবর্তে আমাদের চুম্বক ক্ষেত্রে যায় কি হয়ে যায়, mu naught divided by 4 pi. এটুকু আমাদের মনে রাখতে হবে। এটুকু আপনারা বায়োসাভার্টের সূত্র ওখানে পড়েছেন ইন্টারমিডিয়েটে। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন, <clears throat> তাহলে আমি এই যে 5 নাম্বার ইকুয়েশন, 6 নাম্বার ইকুয়েশন, 7 নাম্বার ইকুয়েশন, এখান থেকে আমি এখন মানটা বের করে নেব। তাহলে দেখুন, তাহলে আমরা অতএব আমি কি লিখব, 5 নম্বর সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তাহলে দেখুন 5 নম্বর ইকুয়েশন থেকে আমি কি পাচ্ছি, ডেল স্কোয়ার এখানে A x minus mu J x, তাই না? তাহলে এইটুকুর পরিবর্তে আমি কি লিখতে পারবো দেখো, তাহলে অতএব আমি এখান থেকে যদি শুধু এক্স নেই তাহলে আমি কি পাবো, এখানে আমি কি বললাম বিয়োসাভার্টের সূত্র থেকে আমরা কি পাবো, এখানে mu naught divided by 4 pi পাবো। আর ইন্টিগ্রেশন দেখুন এখানে কি ছিল, এর সাথে কম্পেয়ার করব। তাহলে ভির জায়গাতে আমি তাহলে এখানে এইটুকুর পরিবর্তে দিলাম 1 ডিভাইডেড বাই 4 পাই, এখানে 1 divided 4 pi epsilon naught পরিবর্তে দিলাম mu naught divided by 4 pi. তারপরে ইন্টিগ্রেশন ভি আছে, রোর পরিবর্তে রো মানে কি, রো মানে হচ্ছে আমাদের কি ঘনত্ব, আমাদের ঘনত্ব ছিল হচ্ছে আমাদের যেগুলা ইলেকট্রন চলাচল করতো তাদের ঘনত্ব, আর এখানের ক্ষেত্রে আমাদের এখানে সেটা হয়ে যাবে কি জে হয়ে যাবে, জে মানে প্রবাহ ঘনত্ব, তাহলে প্রবাহ ঘনত্ব জে হয়ে যাবে, আর এখানে হবে ডি ভি, যেহেতু এক্স অক্ষ বরাবর তাহলে এখানে এক্স দিবেন, যেহেতু আমরা এখানে এক্স দিয়ে রাখছি আর নিচে যা আছে তাই। এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, 8 নাম্বার ইকুয়েশন। অনুরূপভাবে যদি আমি অনুরূপভাবে ভাবে এ ওয়াই যদি বের করতে চাই তাহলে কি পাবো? Mu naught divided by 4 pi V, এখানে J Y dV divided by R, এটা দিলাম 9 নম্বর ইকুয়েশন। এবং A Z is equal to আমরা কী পাবো তাহলে? Mu naught divided by 4 pi V J Z dV divided by R, এটা দিলাম 10 নম্বর ইকুয়েশন। এবার আমরা কি করব, এই 9 8 9 10 ইকুয়েশন আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে কি করব, 8 নম্বর ইকুয়েশন, 9 নম্বর ইকুয়েশন, 10 নম্বর ইকুয়েশন করে পাই। তাহলে দেখুন তো এটা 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 যোগ করলে কি এক্স অক্ষ মানে এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর জেড অক্ষ বরাবর ইকুয়াল টু কি আমরা একটা ভেক্টর পাবো, তার মানে এ ভেক্টর পাবো is equal to এখানে এখানে দেখুন, তারপর এটা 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 সেম, তার মানে এখানে থেকে একটা কমন নিলে আসবে mu naught divided by 4 pi R integration V, এখানে J X J Y J Z, তাহলে এখানেও সবটা যোগ করলে আমরা কি পাবো, জে ভেক্টর পাবো, আর এখান থেকে ডিভি ডিভাইডেড বাই আর। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে আমাদের প্রমাণ বা দেখানো হলো। কি নির্ণয় করতে বলছিল আমাদের, প্রতিপাদন করা। তাহলে মানে ইহাই হচ্ছে, আমি কি লিখব, ইহাই চৌম্বক ভেক্টর বিভবের জন্য ব্যবকলনজনিত সমীকরণ। তাহলে ইহাই চুম্বক ভেক্টর বিভবের জন্য ব্যবকলন জনিত সমীকরণ। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, অথবা আমাকে ফেসবুক পেজে নক করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।